এইটাই হচ্ছে সে কালীগুন্ডার ঘর, মস্তানের ঘর, ডনের ঘর। এইখানে আমার বউ আসছে ফিটিং করতে, মানে আমাকে চোখে কানা করে দেবে আর কানে ঠোসা করে দেবে। ওরা গলা বলা বলি করছিল আর আমি ওই ফাঁস থেকে চলে এসেছি ওদের আগে। যা হোক, কেমন মস্তান আমি আজকে নিজের চোখে দেখব। আর সালাম আলাইকুম ভাইজান। রে শালা তরোয়াল ধরে আছে রে। এরা একে বলে মস্তান, কথা কম কাজ বেশি। যা হোক, নত নুয়ে মস্তক, নত মস্তকে আমি ক্ষমা যাব। দেখুন ভাই, আপনার নাম শুনেছি, আপনি নাম করা গুন্ডা। তা আমার স্ত্রী আসছে আপনার কাছে, তা আপনাকে ফিটিং করতে বললেন ঘুষ দিতে, মানে আমাকে চোখে অন্ধ আর কানে ঠসা করে দেবেন, ওই যে ওই তরোয়ালটা কানে ভরে দেবেন আর চোখে খুঁচিয়ে দেবেন। তো ওইটা করবেন না, আমারও দেড় বিঘে জমি আছে, আমি এক বিঘে বিছে দেবো, যত টাকা লাগে আমি দেবো, কিন্তু ওদের ব্যবস্থা করুন, আমাকে কিছু করবেন না। কি বাবা কথা বলছেন না কেন? মুখে কি একটু আটকে রাখছিল? হ্যাঁ বে কালী, বে কালী, মা কালী, এ মা বুঝতে পারি নাই মা, আমি ভেবেছিলাম ওরা বলছে যে কালীর কাছে যাবো, তো কালী গুন্ডা মনে করছি। মা গো, আমাকে ক্ষমা করে দাও মা, না জেনে না শুনে অনেক কিছু বলে ফেলেছি মা। তাই তো বলি মা, তো এরকম নারী রূপ থাকে না, মানে গুন্ডা তো নারী রূপ থাকবে না, তাহলে আপনি সেটা শহরে কালী চণ্ডী কাপালিনী কালী মা, যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দাও মা। আমি তোমার পিছনে লুকিয়ে থাকবো, ওই শয়তানরা আসছে তোমার কাছে মানত করতে, যাতে তুমি আমাকে কানে ঠসা আর ওই চোখে অন্ধ করে দাও। কিন্তু ওরা তো পাপী, পাপীদের কথা তুমি কি করে শুনবে মা? তোমার দুটি হাত নেই, আমি দুটি হাত পূরণ করে দেব, পিছনে আমি থাকবো মা। যদি কোনো পাপ করে থাকি আমাকে মাফ করে দিও মা। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমার সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেব না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেব না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মায়ের রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন। অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
কই গো, এটা হচ্ছে মায়ের মন্দির।
এইটাই?
হুম, দেখো যে সামনে রয়েছে মা, মা হেড়ে কালী।
বাহ, মায়ের মুখটি তো বেশখানি। তো বলছি মাকে কি করব, সর্বপ্রথম প্রণাম করব?
সর্বপ্রথম প্রণাম করো, তারপর মনের কথা বলবে।
আচ্ছা ঠিক আছে।
মা, মা আশীর্বাদ করো মা গো।
ওরে বাবা রে, মনে হচ্ছে পিঠে তাল পড়লো। এ কেমন মায়ের কাছে নিয়ে এলে, প্রথমে মার খেলাম।
মায়ের আশীর্বাদ খুব ভারী ভারী মনে হয়েছে যে।
এইটা আশীর্বাদ সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো মায়ের আশীর্বাদ।
তাই নাকি?
হ্যাঁ,
যাক, মাকে তাহলে আমি একটু ডাকি, আমার ডাকে সাড়া দেবে তো?
ডাকো, একবার ভক্তি ভরে ডাকো।
আচ্ছা ঠিক আছে। মা, মা গো, তুমি আমার ডাকে সাড়া দাও মা। এ কেমন ডাক? মা এমন করে ডাকছে কেন?
আমি টারজেন কালী,
তাই তো। হ্যাঁ, টারজেন কালী,
টারজেন কালী?
জঙ্গলে থাকে।
হ্যাঁ তাই নাকি?
তোরা আসছিস আমি সবই জানি রে। ওরে হতভাগী,
শোনো শোনো, মা আমার ডাকে সাড়া দিয়েছে, তাই কি বলতে ইচ্ছে করছে জানো?
দেখো কি বলতে ইচ্ছে করছে গো।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
আগো মা এত ব্রেক ডান্স করছে কেন?
মায়ের মাজা এইভাবে নড়ছে কেন?
মা, মা আনন্দে আনন্দে আমাদের মানে ভক্তিতে প্রচন্ড সন্তুষ্ট হয়েছে মা।
আমি তো কিছু বুঝতে পারছি না। ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, এবার তোমার মনের কথা বলো।
তা ঠিক আছে মা, শোনো, আমি তোমার জন্য অনেক খাবার এনেছি, নাও এই খাবারগুলো খেয়ে আমাকে একটু উদ্ধার করো তো দেখি।
কি খাবার এনেছিস রে কন্যাই?
তোমার জন্য তোমার জন্য আমি মন্ডা এনেছি, মন্ডা, মিঠাই, বাতাসা, যেগুলো তুমি খেতে পছন্দ করো।
কিসমিস, লেডিকিনি, চমচম সবই নিয়ে এসো।
ওগুলা দিস না।
চমচম কোথায়?
আমার কদিন আগে আমি ট্রিটমেন্ট করেছি, মিষ্টি খেয়ে খেয়ে আমার সুগার হয়ে গেছে।
হ্যাঁ, কি সুগার হয়ে গেছে?
আর আলাই ডাক্তার বললো আমার সুগার হয়ে গেছে, তাই আমাকে আর ওই মন্ডা বাতাসা দিস না, একটু নুনতা নিয়ে আয়, নুনতা।
ও মা, আলাই ডাক্তার তোমারও ট্রিটমেন্ট করে? ও তো আমার ট্রিটমেন্ট করে।
হ্যাঁ, ও সবারই ট্রিটমেন্ট করে রে, ও বিখ্যাত ডাক্তার, ছাগলেরও ট্রিটমেন্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আর ছাগলের ডাক্তার নাকি?
সব রকম, কাউকে নিরাশ করে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো।
আরে মা,
বেশ ঠিক আছে, তাহলে আমার কিছু হলে ওই ডাক্তারের কাছেই যাব, আবার যাব।
আচ্ছা যাস, ভালো পাওয়ার ইঞ্জেকশন দেবে।
কি?
বিটি একটা কথা বলবো, মাগলেই পরোটা নে না
হ্যাঁ, না না, আগে এগুলো খেয়ে নাও।
কি পরোটা? কি কি পরোটা?
কেন? মাগলেই পরোটা।
আমি তো কোনোদিনই শুনিনি যে কোনো দেবী নোনতা জিনিস খায় বা মানে মোগলাই খায়।
কিন্তু ভালোভাবে বলো ভাষাটা, মোগলাই পরোটা।
শোনো
এ তুই কি একটা পাঠা মামে গো কোথাকার,
ও মা দেখো,
তো আমাকে খেপাস না, নাহলে এখন তরবালটা দেবো না, সেটা কচ্চাম করে নামিয়ে দেবো গলা, জানিস?
ও মা বলছি দেবীরা,
বৈদ্যর বাচ্চা।
কিন্তু এইভাবে ভাষা খারাপ করবে কেন মা?
এ আমি দেবী, যা খুশি তাই বলবো। আট পাঁচ কোথাকার।
ও মা শোনো না, তুমি তো নিরামিষ খিচুড়ি খাও, তারপর পাঁঠার মাংস খাও, এগুলো নোনতা খাও, মোগলাই চাউমিন চাইনিজ খাবারও তুমি খাও।
সে এক আমি দেবী, আমি যা খুশি তাই খেতে পারি, তোদের কি রে? বেশি বকাস না আমাকে।
ও আচ্ছা আচ্ছা, তো যাক, আমি তো জানতাম না, তো এখন আনিনি, পরের বারে আমি তোমার জন্য মোগলাই
যায়
এখন যে খাবার এনেছিস, যা
চাউমিন সব আনবো।
যা এনেছে দাও দাও
এনেছিস তাই দে,
এখনই নাও, এই মন্ডাটা খেয়ে নাও।
দাও।
ওটাই খাই, এখন পেটটা ঠান্ডা করি।
এই স্বপন শোনো শোনো, বলছি মায়ের হাত দুটো কেমন লাগছে জানো?
বলো বলো।
নিচের হাত দুটো না একটু নরম লাগছে, আর ওপরের গুলো শক্ত শক্ত লাগছে।
সন্দেহ? জিজ্ঞাসা করো।
ও মা তা কেন? তোমার হাত, নিচের হাতগুলো নরম, ওপরের গুলো শক্ত, বুঝতে পারছি না।
ওরে ওপরে তো রোদ পেয়েছে, নিচে তো রোদ পাই না রে, শোকই নাই এখনো, বুঝলি?
ও আচ্ছা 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 আচ্ছা,
এটাও বুঝিস না?
না না খাও খাও।
আমি তো মাটির মূর্তি, তবু কথা বলছি রে।
শোনো, আমরা কিন্তু খাওয়া দেখবো তোমার।
খাওয়া দেখিস না, আমার খাওয়া দেখলে যে তোরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি রে।
কেন? বাড়ি তুমি তোমার আসল রূপ ধারণ করবে আর
আমার দশ
না না না, আমি খাওয়া দেখবো।
আমরা দেখবো না?
এ পাঁঠার বাচ্চা, ওইদিকে তাকা, এরকম ঘ্যাচঙ্ক নামিয়ে দেবো,
কেন?
ঠিক আছে ঠিক আছে,
তুমি যতই বলো মা, আমি তোমার খাওয়া দেখবো।
দেখবি রে বৈধ না মনে কোথাকা। আমার সঙ্গে তর্ক করছিস?
হ্যাঁ তর্ক করছি।
দেবীর সঙ্গে তর্ক? মা কোথাকা
না না দেখতে হবে না, দেখতে হবে না, চলে এসো।
বাচ্চা। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ এদের তাকাবি না, নাহলে তোরা জ্বলে পড়ে ছাই হয়ে যাবি। আমি খেয়ে নেবো তারপরে। দে পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
ও মা এ কি, তুমি তো ইসলামী ভাষা বলছো, পানি বলছো কেন?
হুম,
তুমি তো হিন্দু।
এই তো মা, তোদের বোঝার ভুল।
হ্যাঁ হ্যাঁ,
জাত সৃষ্টি কিন্তু দেবী দেবতারা করে নেই, উপরওয়ালা করে নেই, ভগবান করে নেই।
কে করেছে?
জাত তো মানুষের সৃষ্টি করেছি রে, তোরাই সৃষ্টি করেছিস।
তাই নাকি?
আমি তো শুধু আমি তো শুধু সৃষ্টি করেছি মানুষ, আর তোরা জাত পাত অনেক কিছু সৃষ্টি করেছিস তোরাই।
তাই বলে পানি বলবে?
একটা কথা মনে রাখিস, আমি পানি বললাম বলে তুই বলছিস ইসলামী ভাষায় পানি, তা নয়। পানি হচ্ছে হিন্দি বা উর্দু এই ভাষা, বাংলায় বলে জল, ইংরেজিতে বলে ওয়াটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটাই জিনিস, বিভিন্ন রকম নাম।
এটাও ঠিক।
সৃষ্টিকর্তা একজন, বিভিন্ন নামে তাকে ডাকা হয়। বুঝেছিস হারামজাদির বেটি?
ঠিক আছে, নাও নাও তোমার পানি নাও।
পানিটা দাও তো হাতে, আমি খাওয়া দেখবো মা কিভাবে খায়।
শোনো, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, না মা, তোমার পানি খাওয়াটা আমি দেখবো মা গো।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা। তোর কপালে কষ্ট হচ্ছে রে বেদ, দেখবি তরবাল দেবো, দেখবি ঝুলিয়ে দেবো, দেখবি খচ্চাম করে কেটে তোর সারা সব কেটে দেবো, কিছু রাখবো না দেহে।
ও
সারা আমার উপর তর্ক করছে।
হয়েছে হয়েছে, খাওয়া হয়েছে।
দাঁড়া, কালি নাচবে।
ইস, মা না জলটা খেয়ে ফেলেছে, তাই বলছি মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
হ্যাঁ হ্যাঁ, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
জাগবেই তো,
মা
দেখছিস মা তো যাই।
ও মা, এবার এবার গ্লাসটা দাও, গ্লাসটা দাও।
গ্লাসটা লুবো না মা, গাল গ্লাস লুবো না, গ্লাস দেবো না, মুখতে পানি লুবো রে।
হ্যাঁ, কি করবে তুমি? আ বাহ, এইটা তুমি কিন্তু খুব ভালো কথা বলেছো।
কেন?
দেখো, যে জাতি হোক না কেন পরিষ্কার থাকা খুব ভালো, তাই তোমার ডিসিশনটা খুব সুন্দর।
ঠিক,
তাই গ্লাসটা কিন্তু আমার পূর্বপুরুষের যেন রূপোর গ্লাস, তাই দিয়ে দিতে পারতে। আমি তোমাকে একটা বদনা এনে দেবো কালকে।
আমি একটা দেবী, যা কিছু নিচ্ছি তোদেরই তো মঙ্গল। তোর স্বামীকে যা যা করতে চাইবি সব তো আমি করে দেবো, তাই এটুকু দিবি না আমাকে?
ও আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে নিও না, ছেড়ে দাও।
হ্যাঁ, এবারে বল তোরা কি চাস?
মা, তাহলে তুমি তো অন্তর্যামী, আমি তোমাকে কেন বলতে যাব?
হুম, আমি তো
তুমি অন্তর্যামী, তুমি আমার অন্তরের কথা নিশ্চয়ই বুঝতে পারছো।
আমি সবই জানি, ওই ছোড়াকে তো ভালোবাসিস, তোর স্বামী পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, তাই তোরা নিজের হাতে খুন করবি না, আমার মতো দেবীকে ধরবি, কিছু ঘুষ দিবি, নিয়ে আমি চোখে অন্ধ করে দেবো আর কানে ঠসা করে দেবো।
ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঘুষ খাও?
মানে না ঘুষ নয়, আমাকে মানত করবি, মা আমার স্বামীকে কানা করিয়ে দাও একটু বলবি, তাহলে আমি সব জানি, আমি হচ্ছে অন্তর্জামী, তাহলে ওইটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তাও ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক বলেছো।
আজ থেকে তোর স্বামীকে ভালো মন্দ খাওয়াবি, দেখবি তোর স্বামী কানা হয়ে যাবে আর কানে ঠসা হয়ে যাবে।
কি খাওয়াতে হবে?
তোরা যা করবি তোর স্বামী কিছু দেখতে পাবে না, চোখের সামনে করলেও কিছু দেখতে পাবে না, তোরা যা বলবি তাও তোর স্বামী কানে শুনতে পাবে না।
কিন্তু কি কি খাওয়াতে হবে?
যা, আজ থেকে ভালো মন্দ খোয়াগা, দেশি মুরগি কুড়ি টাকা ডিম খাওয়াবি বুঝলি, আর মোটামুটি দানা ধুন চালের ভাত খাওয়াবি।
কি ভালো মন্দ? আর দারাধন নয়, দেরাদুন।
ভাষা ঠিক করে পাঁঠার বাচ্চা।
বুঝলি? আর মাংস, খাসির মাংস যত ভালো মন্দ খাবি তত তাড়াতাড়ি কানা হয়ে যাবে।
আর কিন্তু এত পয়সা পাবে কোথায়?
ও প্রেম করবি, পয়সা খরচা করবি না, তা তো হয় না। যা যা বলছি তাই শোন।
বেশ, মায়ের যাবে মানে জয়ের ধ্বনি দিয়ে আবার চলো।
ঠিক আছে মায়ের আচ্ছা ঠিক আছে, আমি মায়ের সঙ্গে কিছু কথা বলি, তুমি গাড়িটা ঘোরাও।
হ্যাঁ বলো বলো।
কুলুটিকে মনে রাখিস,
বলছি বলছি মা শোনো না, আমার মনের ইচ্ছে পূরণ হলে আমি তোমাকে জোড়া পাঠা দেব।
পাঠালয় মা দুটো মোষ দিস.
হ্যাঁ মোষ কি করবে?
এ আমার নামে অনেক জমি আছে রে, আমি ট্রাক্টর পাচ্ছি না বুঝলি, তাই মোষের দিয়ে চাষ করবো বুঝলি। নাঙ্গল
আচ্ছা ঠিক আছে মা, আমি যাবার আগে না তোমার নামে একটু ভোজন গাইবো। হ্যাঁ
ভোজ খাই না, ভোজ খাই না।
ভোজ নয়, তুমি কিচ্ছু বোঝো না।
বেশ
ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, भक्त जनों के संकट, दास जनों के संकट पल में दूर करे।
বাবা রে, শেষের মাইটো তুই পাবি রে।
ओम जय जगदीश हरे।
না না, আমি বিপদে পড়েছি তাই তোমার পিছনে লুকিয়েছি। এই ব্যবহারটা কেন? হ্যাঁ, তখন থেকে পুটুস পুটুস করে পেতেই গেছো, পেতেই গেছো। এরা জানে। হ্যাঁ মা, তুমি খাও তো পায়খানা করো না, এত গ্যাস কেন? পেতে দিয়ে চুপ করে আছে। দেখো আমাদের ওইদিকে যাস, পিছনে ঢেলা মারবো দেখবি।